ঢাকা দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু। ঢাকা দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু। ঢাকা ক্যাপিটালস। সাকিব ভাই, <laughs> আপনি সিনেমা বুঝেন কিন্তু খেলাধুলা বুঝেন না, বুঝছেন? আপনি এমন একজনের কোচ রাখছেন, ওই কোচ দিয়ে কোনো কিছু হবে না। আরেকবারও ঢাকা বাস খাইছে, আমার কথা বুঝেন নাই? আর রংপুর আমাদের জিতছে 5টা, আপনারা হারছেন 5টা, মিলটা ভালোই আছে। তো কি আর বলবো। তো এর পরবর্তীবার যদি আপনি কখনো BPL নিতে চান দল, তো অবশ্যই একটু ভালো করে খেলাধুলা বুঝে তারপরে দল নিয়েন ভালো ভালো। আমরা তো মনে করছিলাম এমনভাবে আপনার দলটা প্রমোট করছেন, আমরা তো মনে করছিলাম যে আপনি যে কোন দল যে বানাইছেন, কিন্তু এমন দল বানাইছেন যা একদম বলার বাইরে, মানুষ একদম হাসাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা একটা BPL খেলা হইলো। আর ওই কোচটারে বাদ দিয়েন, না ছাড়া হবে না।